পান্তা ইলিশ এখনো খাইনি ভাই, খাবো। নববর্ষকে আমরা আসলে যেভাবে ইংরেজি নববর্ষকে যেভাবে আমরা উদযাপন করি, বাংলা নববর্ষকে বাঙালিরা আরো সুন্দরভাবে করে। কিন্তু আসলে বাংলা ইংরেজি নববর্ষ যেমন তারাবাজি, মানে তারপরে আতশবাজি, এগুলোর উপর নির্ভর করে, কিন্তু বাংলা নববর্ষ হলো বাঙালির মনের আবেগ, তারপর হলো তাদের আলপনা, সবকিছু ফুটে ওঠে। মানুষের মানে বাঙালির যত রকম মনের ইচ্ছা, আনন্দ, সবকিছু হলো বাংলা নববর্ষের মধ্যে ফুটে ওঠে।
অনুভূতি প্রকাশ করা, মুখে প্রকাশ করা, ভিতরের থেকেই অনুভূতিটা জাগে। আর এই রমনায় বটমূলে আসলে প্রতি বছরের মতো এবারে তো আলাদা ধরনের আমেজ লাগছে যে এবার নিরাপত্তার দিক থেকে মানে মনের একটা স্বতঃস্ফূর্তভাবে অন্যান্য বছরের তুলনায় এবার আরও সুন্দর উদযাপন হচ্ছে, এটা আমার মনে হচ্ছে আর কি।
আসলে আমাদের অনুভূতি বলতে কি বলবো, আমাদের অনুভূতিটা তো আরো বেশি বেশি ব্যাপক প্রসারে থাকার কথা ছিল। সংকীর্ণ হলেও আমরা ভালো বলে মনে করি যে না, আমরা এত বাধা বিঘ্ন অতিক্রম করেও আমরা একত্রিত হতে পেরেছি রমনার বটমূলে। এটা আমাদের ঐতিহ্য। আমরা মনে করি যে ভবিষ্যতেও আমাদের এই ঐতিহ্যটা বজায় থাকবে।